যে ছেলেগুলো বিয়ে করতে চাও, ফজরে যাওয়া প্র্যাকটিস করো। মেয়ের বাপকে বলে দিয়েছি, তাড়াতাড়ি ফজরে প্র্যাকটিস করো, 7 দিনে যেন 6 দিনে মানে প্রেজেন্ট থাকতে পারো, তাহলে বিয়ে হয়ে যাবে। আর যদি দ্বীনদার ছেলে কিভাবে পাবো, কিভাবে পাবো? মেয়ের বাপদেরকে বলি, যদি ছেলের বিয়ে দিতে চান তাহলে ফজরে বাবাকে বের হতে হবে, প্রত্যেক মসজিদ মসজিদ ঘুরে বেড়াবেন, এক সপ্তাহ এক মসজিদে নামাজ পড়বেন। যে ছেলেটাকে দেখবেন 7 দিনের মধ্যে 6 দিন ইয়াং যুবক ছেলে, কিন্তু জামাতে হাজির হচ্ছে ফজরে, চোখ বন্ধ করে ছেলেটার সঙ্গে বিয়ে দিয়ে দেন, এর চেয়ে ভালো ছেলে পাবেন না। কথা বুঝতে পেরেছেন? যদি ছেলে পাত্র ভালো খুঁজতে চান কোথায় যাবেন? মসজিদে যাবেন। কোন ওয়াক্তে? ফজরে। তাই বদমাইশি করে ঘুমিয়ে থাকো, বিয়ে হবে না। মাসিক অবস্থায় মেয়েরা কোরআন ধরে পড়তে পারবে কিনা? মেয়েরা যদি রজস্বলা অবস্থায় থাকে, পিরিয়ড অবস্থায়, মাসিক অবস্থায় কোরআনকে টাচ করে পড়া হারাম, নিষিদ্ধ, পারবে না। 2।